লাস্ট ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে আমরা সাগর পাড়ে ইফতার করতে যাব, আমরা কাজিনস নেপিউসরা মিলে, এবং সেটাও কার্যকর হয়েছে এবং সেটা করেছি বটে খুব সুন্দর সজ্জিতভাবে, সবাই মিলে হাতে হাত রেখে সবাই দলবদ্ধভাবে। সেখানে গিয়ে আমরা কি কি করেছি, কি কেমন মজা করেছি বা কেমন মজা হলো এবং এই আয়োজন করতে আমাদের কি পরিমাণ টাকা খরচ হলো, কোত্থেকে কি জিনিসপত্র আমরা ম্যানেজ করেছি এবং হঠাৎ করে সাগর পাড়ে গিয়ে কেন ইফতার করতে হবে এরকম চিন্তাভাবনা কেন আসলো সবই জানাবো আজকের ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Sajeeb Zaheer and welcome to my another brand new episode of Voice of Zaheer. আজকে চলে এলাম চট্টগ্রামে অবস্থিত মিরসরাই ইকোনমিক জোনে। এখানে আসার প্ল্যানটা কিন্তু অগ্রিম করা নয়, এটা হুটহাট করে প্ল্যান করা হয়েছিল। আমরা কাজিনসরা মিলে যখন দোকানে বসে কথা বলছিলাম তখন কিন্তু হুটহাট করে প্ল্যানটা করা হয়েছিল এবং যে প্ল্যান সেই কাজ, আমরা ইকোনমিক জোনে যাব এবং সেখানে সাগর পাড়ে বসে ইফতার করবো সবাই মিলে। তো এরপরে কিন্তু আমাদের তড়িঘড়ি লেগে গেল যে বাজার করার জন্য কি কি প্রয়োজনীয় সবগুলো লিস্ট আপ করে সবগুলো আমরা এক এক করে কিনে নিয়েছি। তরমুজ কেনার পর আমরা চলে গেলাম কাঁচা বাজারে, যেখান থেকে আমরা শসা, গাজর, লেবু, টমেটো, তারপর হচ্ছে ক্যাপসিকাম এগুলো কিনে নিয়েছি, সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতাও ছিল। এরপরে চলে গেলাম মক্কা হোটেল এবং রেস্টুরেন্টে। সেখান থেকে আমাদের ভাজা পোড়া কিছু জিনিসপত্র কেনার দরকার ছিল, যেগুলো ইফতারের ইনগ্রেডিয়েন্টস, যেগুলো ছাড়া আসলে জমেই না ইফতার। যেহেতু এক জায়গায় সবকিছু পাচ্ছি সেহেতু এখান থেকে আমরা চিকেন ফ্রাই, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, বুরিন্দা, ছোলা বুট এসবগুলো কিনে নিয়েছি। এবং আমরা সবাই দধি খেতে ভীষণ রকম পছন্দ করি এবং সেখান থেকে আমি নিজ হাতে ফ্রিজ খুলে দধিগুলো নিলাম, প্রায় 9 পিসের মতো দধি নিলাম।
গাইস, আমরা এখন আমাদের গাড়ির জন্য অপেক্ষা করতেছি, এখন গাড়ি আসে নাই।
তারপর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে এলো এবং সবাই এক এক করে যে জিনিসগুলো আমরা কিনেছি ইফতারের জন্য সবগুলো এক এক করে প্রত্যেকে রেখে দিয়েছে গাড়ির মধ্যে এবং আরও কিছু ইনগ্রেডিয়েন্টস আমাদের বাড়িতে রয়ে গেছে এবং সেখান থেকে সেগুলো এক এক করে তুলে নিয়েছি। স্পেশালি আমাদের যে কালিনটা রয়েছে সেটা খুব স্পেশাল ছিল এবং সেই কালিনটা তুলে নিয়েছি। এটা আমার বাড়িতে ছিল, বাজারে বহন করা পসিবল ছিল না, বাড়িতে রেখে গিয়েছিলাম। অর্থাৎ ইকোনমিক জোনে যাওয়ার পথে সেগুলো বাড়ি থেকে তুলে নিয়ে তারপর আমরা সোজা রওনা দিলাম ইকোনমিক জোনের উদ্দেশ্যে। And finally we reached our destination. এখন শুরু হয়ে গেল প্রায় আমাদের যে মালপত্রগুলো কিনেছি সেগুলো নামানোর পালা। আমি সবাইকে এক এক করে লিড করছিলাম, নামাও, এক এক করে নামাও, নামিয়ে ফেললো সবাই। নামিয়ে তারপর গালিচাটা বিছালো সবাই। গালিচাটা বিছিয়ে সেখানে এক এক করে সব ইনগ্রেডিয়েন্টস এবং মালপত্র যা যা ছিল সবগুলো রাখলো।
তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছেন যে আমরা এখানে চলে এসেছি এবং একটা একটা করে সবগুলো জিনিসপত্র নামিয়ে আমরা কাটাকাটি এবং যত জিনিসপত্র আছে বা কি কি করা লাগবে সেগুলো আমাদের মেম্বার্স যারা আছে সবাই করে ফেলতেছে। I think এটা আমার জন্য অনেক বেশি আনন্দের এবং উচ্ছ্বসিত হওয়ার একটা বিষয়, কারণ হচ্ছে সবাই তো একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আমরা সবাই ব্যস্ত থাকি। সেই ক্ষেত্রে দেখা গেলো যে কি আজকে একটা উপলক্ষ, যে ইফতারের এই আয়োজনটা উপলক্ষ, তো সেই জন্য সবাই মিলে একটা আয়োজন করেছি, সবাই মিলে একত্রিত হয়েছি। এটা আমার জন্য অনেক বেশি আনন্দের এবং অনেক বেশি গর্বের বটে। আমরা এখানে যারা কাজিন নেফিউস আমরা সবাই মিলে এসেছি।
সময় প্রায় ঘনিয়ে এলো, এজন্য সবার কিন্তু শুরু হয়ে গেল এক কর্মযজ্ঞ ইফতার বানানোর জন্য। এখানে কিন্তু কেউই এসব কাজের জন্য পটু নয়, কিন্তু আজকের দিনটা এতটা বেশি স্পেশাল, এতটা বেশি সবার জন্য আনন্দের যে সবাই নিজ নিজ দায়িত্বে যে এক একজন এক একটা কাজে ব্যস্ত ছিল। সবার এই বিশাল কর্মযজ্ঞ শেষ হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত ইফতারের সময় হয়নি।
5টা 47 বাজে, আমরা জাস্ট ওয়েট করতেছি কতক্ষণ আজান দিবে এবং কতক্ষণে আমরা খাবো। গাইজ পেট সইতেছে না আর। গাইজ এখন আমাদের প্রায় শেষ হয়ে গেছে কাজ, আর অল্প কিছু আছে নাকি মাত্র শুরু করছিস তোরা? না ঠিক আছে, প্রায় শেষ হয়ে গেছে, আর অল্প একটুখানি আছে। সবাই কিন্তু যার যার কাজ নিয়ে ব্যস্ত, প্রত্যেকে কাজ করতেছে। এই মানে কি ওরা কিন্তু খুবই অলস প্রাণী, অলস অলস জাতের প্রাণী, কিন্তু এরপরে সবাই কাজ করতেছে আজকে।
এরপর প্রায় আমাদের ইফতারের সময় গুটি গুটি পায়ে আমাদের দিকে এগিয়ে আসলো। তারপর সময় হওয়া মাত্র মাখামাখি শুরু হয়ে গেল, আর শুরু হয়ে গেল একে অপরকে খেজুর প্রদানের মাধ্যমে আমাদের ইফতারের শুরুটা। প্রথমে খেজুর পানি দিয়ে আমরা ইফতারের শুরুটা করে নিয়েছি। এরপর আমরা যে ফ্রুটসগুলো কেটেছিলাম সেগুলো খেয়েছি। এরপরে সবাই মিলে একদম খোলা পরিবেশে, স্নিগ্ধ পরিবেশে, এরকম একটা সবুজ শ্যামল পরিবেশে বসে আমরা সবাই ছোলা মুড়ি মাখানোটা খেয়েছিলাম। ভীষণ দারুণ লেগেছে আমাদের সবার কাছে। ইফতার শেষ করতে করতে অনেক অন্ধকার হয়ে গেছে, আকাশে কোনো তারা ছিল না, তাই ভাবলাম যে আমরা সবাই তারাবাতি জ্বালাই। তারাবাতি জ্বালিয়ে আমরা একটু মজ মাস্তি করি সবাই মিলে একসাথে এখানে। গাইজ, চিকেন ফ্রাইয়ের কথা কি ভুলে গেছেন? এরপর আমরা সবাই মিলে চিকেন ফ্রাই খেলাম, তারপরে সবাই মিলে দধি খেলাম। ভীষণ দারুণ ছিল দধিটা খেতে। তাই আর একটা দধি বাড়িয়ে খাওয়ার জন্য কত সমীহ, কত আহ্লাদ করলো আমার ছোট ভাই রাফি, আমাকে একদম মানে পটিয়ে ফেললো। আর একটা দধি তাকে দিয়ে দিয়ে দিলাম এক্সট্রা। এবং ফাইনালি চা খাওয়ার মাধ্যমে শেষ করে দিলাম আমাদের আজকের এই ইকোনমিক জোনের ইফতার ট্যুর। তো গাইজ, আমাদের এই বিশাল কর্মযজ্ঞের জন্য আমাদের প্রায় খরচ হয়েছিল ইন টোটাল 2000 টাকার মতো। এবং কে কোন এরিয়া থেকে দেখছেন এই ভিডিওটি কমেন্টস করে জানিয়ে দিবেন, এবং আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন আপনার মতামত।